হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে যাচ্ছি বাড়িতে, রেডি হয়ে নিয়েছি। আর ওরা যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ আমি চলে যাব ছাদে। ছাদে গিয়ে একটু ছাদে রোদ্দুরটা খুবই ভালো লাগছে, ভাবলাম একটু ঘুরে আসি ছাদ থেকে যতক্ষণ রেডি হচ্ছে। আর ছাদের রোদ্দুরটা কিন্তু গায়ে লাগছে, কি দারুণ লাগছে। এই দেখুন ছাদের রোদ্দুরটা খুব ভালো লাগছে, হালকা হালকা শীতের রোদ্দুর তো খুবই ভালো লাগছে। যার জন্য একটু চারপাশটা ঘুরছিলাম, ঘুরে ঘুরে একটু রোদ্দুর খাচ্ছিলাম, খুবই ভালো লাগছে। আর দেখুন ছাদটা কিন্তু ন্যাড়া ছাদ, চারপাশটা খুব সুন্দর লাগছিল। ঘুরে ঘুরে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। আর দেখুন এদিকে গাছপালাগুলো কি সুন্দর, চারপাশটা খুবই ভালো লাগছে। আর দেখুন এখান থেকে নিচটা কতটা উঁচু, আর একটা টালির রান্নাঘর আছে ওদের বোনেদের, সেটাই দেখাচ্ছিলাম। এই দেখুন নিচটা কতটা এ মানে দেখে ভয় লাগছিল আর কি, খুব সুন্দর লাগছিল। ঘুরে ঘুরে আমি ঘুরে ঘুরে রোদ্দুরটা কিন্তু খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো নামতে ইচ্ছে করছিল না, ওখানেই বসে থাকি। আর এই দেখুন নামতে নামতে কিন্তু হাঁপিয়ে গেছিলাম, তার জন্যই একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ সিঁড়িতে ওঠা নামা করে তো অভ্যাস নেই, সেইভাবে হাঁপিয়ে গেছি। আর বাড়ির দিকেও যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। চলুন তাহলে আস্তে আস্তে যাওয়া যায়, যাওয়া যাক। আর এই দেখুন দুপা দুপা করে হাঁটছি আর দাঁড়িয়ে পড়ছি, এতটাই আমার অবস্থা খারাপ। আর দেখুন দুটো হাঁস মানে উঠোনে দেখুন ঘুরে বেড়াচ্ছে। আর ওই যে ফুলকপির পাতাগুলো দিয়েছে ওরা, ওদের তো চাষ আছে, সেইগুলোই মানে ওরা খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। আর ছাগলগুলো দেখুন কতগুলো ছাগল বেল গাছের নিচে বাঁধা আছে, ওরা কিন্তু কপির পাতা এগুলো খাচ্ছে। আর দেখুন কত বেল হয়েছে গাছে। আর এই হাঁসটা দেখুন টুকটুক করে ওপরে উঠে যাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। কিন্তু আবার কবে আসবো না আসবো জানি না, দেশের এগুলো কিন্তু আর দেখতে পাবো না, মিস করে যাব। আর এই যে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা কিন্তু খুবই ফাঁকা জানেন তো, খুবই ফাঁকা। ফাঁকা ট্রেনে কিন্তু ভালোই লাগছে, কিন্তু একেবারে বেশি ফাঁকা হলে আবার ভালোও লাগে না, ভয় ভয় একটা লাগে, তাই না? যাই হোক, ফাঁকা ট্রেনের আসার সময় খুব ভিড় ভাট্টা হয়েছিল, আর যাওয়ার সময় কিন্তু ফাঁকা ট্রেন পেয়েছি। ট্রেনের তো জানলা টাল্লাগুলো নামিয়ে দিয়েছি দেখুন। আর একটু ট্রেন থেকে বাদাম কিনে খেতে খেতেই বাড়ি যাচ্ছি। ভাবলাম গল্প করতে করতে খুবই ভালো লাগলো, এনজয় হলো। আবার না জানি কবে আসবো কে জানে। আর ওরা ভিডিও কল করেছিল, সেটাই দেখছিলাম। হুম আর এইদিকে দেখুন ট্রেনটা যাচ্ছে, জানলা বন্ধ করে দিয়েছি কারণ ঠান্ডা খুবই হাওয়া দিচ্ছিল জানলা থেকে।
এই বাড়ি যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছি। এই যে একটু ঘুরে ঘাড়ে এলাম না, এসে এবার কিন্তু ঘরের কাজ কিন্তু মন দিয়ে জমিয়ে কিন্তু হবে। আর অনেক দিন দেখবেন কোথাও যদি ঘুরতে না যায় না, একটা ভালো লাগে না, মনে হয় দূর কোথাও গেলে হতো, কোথাও গেলে হতো, এরকম একটা মনে হয়। এই যে একটুখানি ঘুরে এলাম না, আবার এখন একটু মনটা শান্ত থাকবে, ভালো লাগবে। অনেক দিন একঘেয়ে কাজ করতে করতে ভালো লাগে না। যাই হোক, এই দেখুন আমাদের পাড়াতে পৌষকালী পুজো হয়েছিল, আর ঠাকুরটা কি সুন্দর দেখুন, আমার তো খুব ভালো লাগে এই ঠাকুরটা। ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা খুব ভালো।